হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের উনষাট থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। আমার চ্যালেঞ্জ মোকাবেলায় আমি এখন যা করছি, চ্যালেঞ্জ আমার পদক্ষেপ আমার পদক্ষেপ কি ইতিবাচক বা নেতিবাচক ভূমিকা রাখছে, তো এই ছকটির অ্যান্সারটি আমরা দেখে নিই। চ্যালেঞ্জ আমার পদক্ষেপ আমার পদক্ষেপ কি ইতিবাচক বা নেতিবাচক ভূমিকা রাখছে? ভয়, আমার প্রয়োজন বা চ্যালেঞ্জের কথা ভয় না পেয়ে পরিবার বা বিশ্বস্ত কারোর সাথে শেয়ার করব। হ্যাঁ, ইতিবাচক ভূমিকা রাখছে। সঠিক তথ্য, বয়ঃসন্ধিকালীন পরিবর্তনের সঠিক তথ্য জেনে শরীর ও মনের যত্ন যত্ন এবং পরিচর্যা করব। হ্যাঁ, ইতিবাচক ভূমিকা রাখছে। মানসিক চাপ, রাগ, হতাশা বা মানসিক চাপ থেকে নিজের বা কারোর প্রতি ক্ষতিকর আচরণ হলে মানসিক স্বাস্থ্য বিষয়ক ডাক্তারের পরামর্শ নেব। হ্যাঁ, ইতিবাচক ভূমিকা রাখছে। সচেতনতা, বয়ঃসন্ধিকালীন পরিবর্তনগুলোকে সচেতনতার সাথে স্বাভাবিকভাবে গ্রহণ করার প্রস্তুতি নেব। হ্যাঁ, ইতিবাচক ভূমিকা রাখছে। খাপ খাওয়ানো, পড়াশোনা বা অন্য পরিস্থিতিতে খাপ খাওয়াতে সমস্যা হলে কারো সাহায্য নেব, সাহায্য নিয়ে খাপ খাওয়ানোর দক্ষতা উন্নয়নে কাজ করব। হ্যাঁ, ইতিবাচক ভূমিকা রাখছে। প্রযুক্তি ব্যবহারে সতর্কতা, এ বিষয়ে সতর্কতা অবলম্বন করব এবং ব্যক্তিগত ছবি তথ্য কোথাও শেয়ার করব না। হ্যাঁ, ইতিবাচক ভূমিকা রাখছে। উনষাট পৃষ্ঠার নিচে বলা হয়েছে, চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা নিজেদের ইতিবাচক পদক্ষেপগুলো চিহ্নিত করেছি। শ্রেণীতে সহপাঠীদের ইতিবাচক পদক্ষেপ পদক্ষেপগুলো সম্পর্কে ধারণা লাভ করেছি। এবার আমরা আমাদের নেতিবাচক পদক্ষেপগুলোর ক্ষতিকর প্রভাব নিয়ে প্রভাব থেকে নিজেকে রক্ষা করার কৌশল বের করব। এই কৌশলগুলো বের করার জন্য অন্যান্য তথ্য অন্যান্য তথ্য তথ্য উৎসের পাশাপাশি আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সাহায্য নেব। এর জন্য ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর কাছ থেকে স্বাস্থ্য সুরক্ষা বইটি নেব এবং যত্ন করে ব্যবহার করব এবং কাজ শেষে তার সাহায্য সাহায্যের জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বইটি ফেরত দেব। চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলার পরিকল্পনা ও চর্চা। চ্যালেঞ্জ মোকাবেলার ইতিবাচক পদক্ষেপগুলো চিহ্নিত করেছি। বিভিন্ন উৎস থেকে চ্যালেঞ্জ মোকাবেলার আরও কৌশল কিছু জানলাম। এর মধ্যে কোন কোন কৌশল ব্যবহার করে আমি চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখবো, আমার নিরাপদ থাকা, চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলার কৌশল ছকে তা লিখি। তো এর অ্যান্সারটি আমরা এখন দেখব।
চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলার পরিকল্পনা ও চর্চা। আমার নিরাপদ থাকা, চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব মোকাবেলার কৌশল। বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে সঠিক তথ্য জেনে শরীর ও মনের যত্ন নেব। প্রযুক্তি বিষয়ে সতর্কতা অবলম্বন করব এবং ব্যক্তিগত তথ্য ও ছবি শেয়ার করব না। আমাদের প্রয়োজন চ্যালেঞ্জের ক্ষেত্রে ভয় বা লজ্জা পেয়ে পরিবার বা বিশ্বস্ত লজ্জা পেয়ে পরিবার বা বিশ্বস্ত কারোর সাথে শেয়ার করব, লজ্জা না পেয়ে। আচ্ছা, মানসিক চাপ হলে নির্ভরযোগ্য ব্যক্তির সাহায্য নেব। এ বয়সে কোনো পরিস্থিতিতে খাপ খাওয়াতে সমস্যা হলে নির্ভরযোগ্য ব্যক্তির সাহায্য নেব। বয়ঃসন্ধিকালীন পরিবর্তনগুলোকে সচেতনতার সাথে গ্রহণ করার প্রস্তুতি নেব। এই পৃষ্ঠায় তেমন কিছু নেই, এগুলো শুধু নিজেদেরকে পড়তে হবে। এবং এখানে তিন চারটা প্রশ্ন দেওয়া আছে যেটা তোমরা নিজেরাই পড়ে পেরে মানে পারবে, সে সেজন্য আমি এর অ্যান্সারগুলো আর লিখিনি। আমি বাষট্টি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। আমার কিছু সমবয়সী বন্ধু আমাকে মাদক সেবনে চাপ দিচ্ছে, নিজেকে মাদক থেকে বিরত রাখতে আমি কি করব? আমার ঘনিষ্ঠ বন্ধুকে মাদক থেকে বিরত রাখতে আমি কি করব? এর অ্যান্সারটি আমরা এখন দেখে নিই। আমার কিছু সমবয়সী বন্ধু আমাকে মাদক সেবনে চাপ দিচ্ছে, নিজেকে মাদক থেকে বিরত রাখতে আমি কি করব? নিয়মিত ধর্মীয় বিষয় চর্চা করব, মনোযোগ মনোরোগ বিশেষজ্ঞ ব্যক্তির পরামর্শ নেব, মাদক সম্পর্কিত বই বেশি বেশি পড়ব এবং এর কুফল সম্পর্কে জানব, মাদক সেবক বন্ধুর সাথে মেলামেশা বন্ধ করব। আমার ঘনিষ্ঠ বন্ধুকে মাদক থেকে রক্ষা বিরত রাখতে আমি কি করব? মাদক সেবন থেকে বিরত থাকে এমন বন্ধুদের সঙ্গে বেশি সঙ্গ বেশি দেওয়ার পরামর্শ দেব, পারিবারিক বন্ধন বাড়ানোর পরামর্শ দেব, মাদক সেবনকারীদের সাথে মিশতে মানা করব, মাদক সেবনের প্রভাব বুঝিয়ে বলবো। এখানে বাল্যবিবাহ সম্পর্কে কিছু কথা লেখা আছে যেগুলো আমি আর পড়ছি না। আমি চৌষট্টি পৃষ্ঠা নিয়ে ছকটি সম্পর্কে আলোচনা করছি। বাল্যবিবাহের ফলে ক্ষতি, শারীরিক, মানসিক, সামাজিক। বাল্যবিবাহের ফলে ক্ষতি, শারীরিক। বাল্যবিবাহের শিকার নারীরা সাধারণত পারিবারিক সহিংসতা, শিশু যৌন নির্যাতন এবং বৈবাহিক ধর্ষণের শিকার হন। মানসিক, অল্প বয়সে বিয়ের ফলে নিজের নিজের পরিবার ও বন্ধু থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই বিচ্ছিন্নতা নারীর মানসিক বিপর্যয়ের কারণ হয়ে ওঠে। সামাজিক, এ বিবাহ সাধারণত মেয়ে সাধারণত মেয়েরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়, বিশেষত নিম্ন অর্থসামাজিক পরিস্থিতির কারণে। তো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেরই কাজে লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো প্রয়োজন ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।